Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। কাল কিন্তু আমি সাংখ্য দর্শন নিয়ে শুরু করেছিলাম এবং তার আগে দর্শন কি তার সাথে একটুখানি আমাদের পরিচয় হয়েছিল, সাংখ্য দর্শনের সাথে একটু পরিচয় হয়েছিল এবং আজকে কিন্তু আমরা সাংখ্য দর্শনেরই সাংখ্য অধিবিদ্যা সম্পর্কে কিন্তু জানবো এবং এর মধ্যে যে পঁচিশটা তত্ত্ব রয়েছে তার ব্যাপারে একটুখানি কিন্তু আজকে আমরা জানবো। মানে এই পঁচিশটা তত্ত্ব কিভাবে এলো, পঁচিশটা তত্ত্বের মধ্যে কি কি জিনিসগুলো রয়েছে বা কি কি বিষয়গুলো রয়েছে সমস্তটাই কিন্তু আমরা জানবো। আজকের আলোচনার বিষয় শুরু করার আগে আমি একটু তোমাদের বলে নিতে চাই, তোমরা যারা এই সেমিস্টারে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হতে চাইছো তাদের সকলকে কিন্তু welcome, এবং আমাদের সাথে সরাসরি যুক্ত হতে গেলে তোমাদেরকে কর্নারে দেওয়া এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে নিতে হবে। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করলে তোমরা তোমাদের মধ্যে যে কোর্স ফি নিয়ে কনফিউশন থাকতে পারে বা কোর্স ফি নিয়ে নানান ধরনের জিজ্ঞাসা থাকতে পারে, এছাড়াও কোর্স ফি বাদে আরও নানান ধরনের তোমাদের কোয়ারিজ থাকে, সমস্তটাই কিন্তু তোমরা এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করবে, তোমাদের সমস্ত রকমের কোয়ারিজ কিন্তু আশা করি ফুলফিল হয়ে যাবে। এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার, ঠিক আছে? চলো আর কথা না বাড়িয়ে কিন্তু আমি একেবারে আজকের যে আমার আলোচনার বিষয় আছে সেখানে কিন্তু আমি চলে আসি। দেখো, মানে মুদ্রা কথা বা মেইন যে আমাদের আলোচনার বিষয় হচ্ছে সেটা সাংখ্য অধিবিদ্যা। তাহলে আমাদেরকে একটু জানতে হবে যে সাংখ্য অধিবিদ্যাটা কি, তারপর সেখান থেকে আমরা জানবো যে এর মধ্যে যে পঁচিশটা তত্ত্ব এলো সেটা কিভাবে এলো, ঠিক আছে? দেখো, সাংখ্য দর্শন, কালকে যখন আমরা সাংখ্য দর্শনের সাথে একটু পরিচিত হচ্ছিলাম তখন আমরা দেখেছিলাম যে সেখানে কিন্তু সার কথা বা মূল তত্ত্ব বলতে দুটা জিনিস পেয়েছিলাম, একটা পুরুষ এবং আরেকটি প্রকৃতি, ঠিক আছে? পুরুষ যেটা ছিল সেখানে কিন্তু ছিল চেতনা বা আত্মা, এবং যেখানে প্রকৃতি ছিল সেখানে কিন্তু আমরা দেখেছিলাম যে প্রকৃতি কিন্তু মানে সরাসরি ভাবে অচেতন কিন্তু কর্মক্ষম। মানে পুরুষের দিক দিয়ে যদি আমরা দেখি তাহলে সেখানে দেখবো যে পুরুষ হচ্ছে নিষ্ক্রিয় কিন্তু চেতন, কিন্তু প্রকৃতি যেটা আছে সেটা অচেতন কিন্তু কর্মক্ষম, ঠিক আছে? এইবার এই যে প্রকৃতি এবং পুরুষ এই দুই মিলেই কিন্তু কি হচ্ছে, প্রকৃতি জগৎ রূপে কিন্তু নিজের অভিব্যক্তিটা পায়, ঠিক আছে? তার জন্য কিন্তু এই পুরুষ এবং প্রকৃতির একটা মিলনের দরকার আছে, এবং এই যে পুরুষ এবং প্রকৃতির যে মিলনের ব্যাপারটা আছে সেইখানে কিন্তু একটা বিষয় চলে আসে তোমাদের ভোক্তা এবং ভোগ্য, এই ব্যাপারটা কিন্তু চলে আসে। এবার এই ভোক্তা এবং ভোগ্য কি, দেখো পুরুষের ভোগ আর কৈবল্য এর আছে বলেই কিন্তু প্রকৃতি জগৎ রূপে মানে অভিব্যক্ত হচ্ছে। পুরুষের মধ্যে সেই মানে যেই আমি বললাম সেটা হচ্ছে মানে ভোগ করতে পারার যে ব্যাপারটা আছে সেটা পুরুষের মধ্যে আছে বলেই কিন্তু প্রকৃতিটা আছে। তাহলে এখানে দেখা যাচ্ছে যে পুরুষ এবং প্রকৃতি কিন্তু একে অপরের সাথে কিন্তু জুড়ে আছে, ঠিক আছে। এই হলো তোমাদের পুরুষ এবং প্রকৃতি, যেটা কোথা থেকে এলো? এই সাংখ্য দর্শন থেকে কিন্তু এলো। এইবারে তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ যে আমি সাংখ্য দর্শনের পঁচিশটা তত্ত্ব লিখেছি। এখানে প্রকৃতির মধ্যে রয়েছে চব্বিশটা তত্ত্ব এবং পুরুষ যেটা ছিল সেটাকে নিয়ে কিন্তু পঁচিশটা তত্ত্ব হয়ে যাচ্ছে বা পঁচিশটি তত্ত্ব হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার একটু তোমরা স্ট্রাকচারটা দেখে নাও কিভাবে হচ্ছে। পুরুষ এক নাম্বার, আমি যে প্রথমেই বললাম যে প্রকৃতির যে বাকি তত্ত্বগুলো আছে সেগুলো চব্বিশটা এবং পুরুষ যেটা আছে সেটাকে অ্যাড করলে কিন্তু পঁচিশটা তত্ত্ব হয়ে যাচ্ছে। এবারে দেখো এক নম্বরে রয়েছে পুরুষ, দুইয়ে প্রকৃতি, তিনে মহৎ বুদ্ধি, চারে রয়েছে অহংকার। এবং অহংকারের এখান থেকে কিন্তু চলে আসছে যে সত্য, রজ এবং তম, এই তিনটা ব্যাপারে কিন্তু কালকে আমি একটুখানি আলোচনা করেছিলাম। এইবারে দেখো এখানে তো চার নম্বর হয়ে গেল, তাহলে বাকিগুলো কোথায় গেল? নিশ্চয়ই তোমরা বলবে বাকিগুলো এই যে এখানে আছে five six seven eight nine ten এর মধ্যে রয়েছে মন, বাক, পানি, পদ, পায়ু, উপস্থ। ইলেভেনে রয়েছে ইলেভেন টুয়েলভ থার্টিন ফোরটিন ফিফটিনে রয়েছে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। এরপরে রয়েছে নাম্বার সিক্সটিনে শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ এবং একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশে চলে আসলো আকাশ, বায়ু, অগ্নি, অপ, পৃথিবী। আচ্ছা, এইবারে একটা জিনিস দেখো, এই যে সত্য যেটা ছিল সেখানেও কিন্তু দেখলাম যে আমরা দুটা ভাগ কিন্তু দেখতে পাচ্ছি। কি কি? একটা হচ্ছে পঞ্চ কর্মেন্দ্রিয় আর একটা পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, ঠিক আছে। এবং তম বা হ্যাঁ তম থেকে আমরা দেখতে পাচ্ছি যে পঞ্চ তন্মাত্র এবং এখান থেকে দেখতে পাচ্ছি পঞ্চ মহাভূত, ঠিক আছে। এইবারে আমরা একটু আলোচনা করব যে আহ মহৎ বা বুদ্ধি কি আছে, প্রকৃতি, অহংকার, পুরুষ প্রকৃতি নিয়ে যদিও কালকে আমরা আলোচনা করেছিলাম, তাও আজকে একটুখানি আমরা আলোচনা করব। দেখো পুরুষ যেটাকে বলা হয়েছে সেটাকে কিন্তু চেতনা বা আত্মা বলা হয় এবং এখানে কিন্তু সবসময় শুদ্ধ, নিত্য, মুক্ত এই স্বভাবগুলো থাকে এবং পুরুষ মানে আত্মা যেটাকে বলা হচ্ছে সেটা ছাড়া কিন্তু কখনো মানে একটা জীবন চলতে পারে না, বা কেউ যদি এই পুরুষকে অস্বীকার করে তাহলে কিন্তু সে তার নিজের যে অস্তিত্ব রয়েছে সেই নিজের অস্তিত্বকেই কিন্তু সে অস্বীকার করবে। এই হয়ে গেল পুরুষ। আচ্ছা, এরপরে দেখো প্রকৃতি কি বলছে। প্রকৃতির ক্ষেত্রে বলা হচ্ছে যে এটা একটা জগতের প্রধান উপাদান এবং কালকেই আমি বলেছিলাম যে প্রকৃতি কিন্তু সত, রজ, তম এই তিনটা জিনিসের বা এই তিনটি যে এখানে আমরা ভাগ দেখতে পাচ্ছি, এই তিনটি ভাগের মানে মিলিত একটা ভারসাম্য হচ্ছে কিন্তু প্রকৃতি, ঠিক আছে। এদের মধ্যে আমি প্রত্যেকটা জিনিস একটুখানি বলে দেওয়ার চেষ্টা করছি। সত, রজ, তম এই ত্রিগুণের সাম্য ব্যবস্থা বা ভারসাম্য হচ্ছে প্রকৃতি। এবং এটার মধ্যে দেখো এটার মধ্যে একটা রয়েছে হচ্ছে সত্য গুণ, ঠিক আছে, একটা রয়েছে সত্য গুণ। সত্য গুণের জন্য আমাদের মধ্যে আনন্দ, প্রশান্তি এই অনুভূতিগুলো কাজ করে। রজ যেটা আছে রজগুণ, সেটা কিন্তু আমাদের দুঃখদায়ক, ঠিক আছে, দুঃখদায়ক হিসাবে কাজ করে, মানে আমাদের দুঃখ দান করে রজ, ঠিক আছে। এটা দেখছি আমরা সুখ দান করে, তো দুঃখ দান করে। এবং তম যেটা আছে সেখানে আমরা দেখব যে তমগুণের প্রভাবে ব্যক্তির মধ্যে যে অলসতা, নিদ্রা, এই সমস্ত জিনিসগুলো কিন্তু আসে, ঠিক আছে। আচ্ছা, এইবারে প্রকৃতি হয়ে গেল, এবার মহৎ বুদ্ধি বা অহংকার, এই দুটো একটু আলোচনা করি। মহৎ বুদ্ধি মানে কি? মহৎ বুদ্ধি বলতে এখানে বোঝা যাচ্ছে যে প্রকৃতি থেকে সৃষ্ট হয়েছে এবং সব থেকে একটা মানুষের মধ্যে যে মানে কোনো কিছু করার যে শ্রেষ্ঠ তাগিদটা বলো, সেইখান থেকে কিন্তু এই মহৎ এই জিনিসটা কিন্তু আসে, ঠিক আছে, মহৎ। এবং জগৎ সৃষ্টিতে কিন্তু ওর একটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আচ্ছা, এরপরে হচ্ছে অহংকার বা অহংবোধ, এটাতে চলে আসছে আমিত্ব ভাব, ঠিক আছে। কোনো কিছু মানে ভালো একটা করার পরে সেখান থেকে যে এই আমিত্ব ভাবটা আসে বা কোনো কিছুর জন্য এই যে অহংকার বোধটা আসে বা অহংবোধটা আসে, সেটাই হচ্ছে কিন্তু অহংকার বোধ, ঠিক আছে। আজকে তাহলে কালকে আমরা সাংখ্য দর্শনের সাথে একটু পরিচয় হয়েছিল, আমাদের প্রতিষ্ঠাতা কে, আহ সমস্ত কিছু আমরা জেনেছিলাম বা সাংখ্য কথার অর্থ কি সমস্তটা জেনেছিলাম, সম্যক জ্ঞান। আজকে কিন্তু সাংখ্য অধিবিদ্যাটা আমরা ক্লিয়ার করলাম এবং যত ক্লাস এগোবে এই সাংখ্য নিয়ে কিন্তু আমরা আরো ডিটেলসে যাব। আশা করছি কালকের ক্লাসটা সম্পূর্ণটা তোমরা দেখেছো, ক্লাসটিতে বুঝতে কোনো কনফিউশন তোমাদের কালকের ক্লাসে নেই। ইভেন আজকের ক্লাসটাও দেখে নেবে, আমি যতটা সহজ ভাষায় সম্ভব হয় আমি কিন্তু সেই চেষ্টা নিয়েই তোমাদের সামনে ক্লাসগুলো চলে আসি। চলো আজকের ক্লাসটি এইটুকুই থাকছে, নেক্সট দিনে আবার এই সাংখ্য দর্শনের দর্শন নিয়ে আরও কিছু ডিটেলসে আমরা আলোচনা করব। ভালো লাগলে ক্লাসটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। তোমাদের ভ্যালুয়েবল কমেন্টসগুলো কিন্তু আমাদের আরও ভালো ভালো কাজ করতে কিন্তু উৎসাহিত করে। চলো আর কথা না বাড়িয়ে আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের দিনের ক্লাসে নতুন একটা বিষয় নিয়ে সাংখ্য দর্শনের। Thank you.